হালিম মানে এই যে স্পেশাল রাজা বাদশাদের খাবার। এই হালিমটা শুধু রোজাদারের জন্যই বানায়, তো ভেজাল দেওয়ার কোনো প্রশ্ন আসে না। এলাকার মানুষ তো আমার হালিম খাওয়ার জন্য অপেক্ষা করে, প্রতি রমজানে তারা অপেক্ষা থাকে ফয়েজ ভাইয়ের হালিম খাওয়ার জন্য। আমি তো শুধু এই গলির ভিতরে হালিম বিক্রি করি, মেন রাস্তাও না, ভালো একটা ফোকাস জায়গাও না। এই গলির ভিতরে আশি কেজি হালিম বিক্রি করা কিন্তু অনেক টাফ।
এখানে কত কেজি আছে?
পনেরো কেজি।
পনেরো কেজি।
হুম,
ওকে, কত কেজি রান্না হবে? পনেরো কেজি।
সব পুরোটাই।
ওকে দেন। এটা কি?
এটা পেঁয়াজ,
পেঁয়াজ, কাঁচা পেঁয়াজ।
জি
জোস।
না, এটা দই না, হুম হুম, এটা জিরা।
এটা ধনিয়া গুঁড়া। এটা কি? জিরার গুঁড়া। সব এগুলো মশলা, পঞ্চাশ ষাট আইটেমের মশলা আছে সব হালিম তৈরির জন্য।
প্রায় মশলা আছে পঞ্চাশ আইটেমের মতো। এতগুলো মশলা আমি কেমনে বলি কোন? হুম হুম, অনেকে এই কথাই বলবো যে সাফা মারা,
তাহলে আসলে কি পঞ্চাশ ষাট পদের মশলা বাংলাদেশে আছে?
আসলে সত্যি হ্যাঁ আছে, অভাব নাই।
হুম
এখানে কালি জিরা থেকে শুরু করে মেথি, সরিষা পর্যন্ত কাজে লাগে হালিমে।
হুম
তাইলে আপনি শুরু করেন কয়টা আইটেম হয়? গোলাপের পাপড়ি, জর্তি, জায়ফল, শাহি জিরা, চন্দন কাঠের গুঁড়া, কারণ আমি কয়টার নাম কমু, পিপল, জ্যৈষ্ঠমধু, একাঙ্গি, বস সিক্রেট রাখলাম কই, সব কয়ে দিলাম। এটা হলুদ,
হলুদের গুঁড়া, হুম,
এটা মরিচ, নিজস্ব বাঙানো মরিচ, সব সব নিজস্ব বাঙানো
মরিচের গুঁড়া, সব কি নিজস্ব ভাঙানো নিয়ে আসেন। এটা গরম মশলা ভাঙানো,
গরম মশলা, হুম, মিষ্টি জিরা।
মিষ্টি জিরা,
এটা সিক্রেট হালিমের মশলা, এইটা পুরো সিক্রেট, এটা লাস্টে ব্যবহার করা হবে।
এটা সিক্রেট শুধু হাসলি হালিম মশলা। আচ্ছা ওকে।
এটা কোনো সিক্রেট নাই। বাদাম
বাদাম, ও নর্মাল বাদাম,
নর্মাল, আদা রসুন।
আদা রসুন বাটা, লবণ।
সিক্রেট বলতে কোনো কিছু নাই, ঠিক আছে? যে জানে সে সব কিছুই সিস্টেম করে দিতে পারে এবং রাঁধতে পারে।
হ্যাঁ আচ্ছা। হুম, সিক্রেটটা আসলে কি জিনিস
এখন সিক্রেট এই মশলা অনেক দামি, কিংবা আপনার এটা আসলে সচরাচর পাওয়া যায় না।
সচরাচর পাওয়া যায় না।
এগুলো এখন বললে আপনি যদি না পান বাজারে গিয়া, পরে কেবেন আমি বাট পাই, যন্ত্রণা একদিকে না অনেক দিকে।
হুম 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 <laughs> অনেক দিকে
এখন রমজান মাস, চেষ্টা করি জনগণের ভালো কিছু খাওয়ানোর জন্য।
হালিম রাখার জন্য। মশলার তো ভালো একটা স্মেল বের হয়েছে। হ্যাঁ,
হুম হুম
হালকা একটু পানি।
হুম, এ দেখেন, এখন আমি কিন্তু কোনো প্যাকেট, কোনো মাংসের প্যাকেট মশলা ব্যবহার করছি, দেখছেন আপনারা?
না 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 না, কোনো ধরনের
অনেকে কইবো যে মাংসের প্যাকেট মশলা ব্যবহার, হালিমের প্যাকেট মশলা ব্যবহার করছি, আমি আনতে আনছি বাইরের থেকে, দেখছেন তো?
না না, এতগুলো মশলা তো আসলে প্যাকেটে রাখা সম্ভব না মনে হয়।
না আপনি বলেন, পরে বলে সিক্রেট কি, অনেকেই অনেক মাইন্ড করে কমেন্ট করে যে ভাই সিক্রেট বলে চালায় দিলেন, এটা তো বলেন না। আমি কোনো কালার দিছি, রং দিছি?
না।
আসলে রোজার মাস ভালো কিছু খাওয়াইতে চাই। হালিম তো আসলে বারো মাস বিক্রি করি না, এক মাস বেশি ভালো করে বেচতে চাই, যে জনগণ খায় মজা পা, লাভ কম ভাই। যে হালিম বেচতে মানে আপনি বলতে পারেন যে ভাই লাভ নইলে বিক্রি করেন কেন?
হ্যাঁ
এখন আমার পেশা হয়ে গেছে এটা, মনে করেন আমি অনেক আগের থেকে হালিম বিক্রি করি, বললাম না আমি রাস্তায় দাঁড়ায় করে হালিম বেচি পাঁচ টাকা দশ টাকা করে।
হুম,
এখন আমার হালিম রমজান মাস আসলে না বেচতে আমার কাছে ভালো লাগে না।
টক দই,
টক দই এতক্ষণ দিলাম, ঠিক আছে, মশলা, এখন তেল আর টক দই দিলাম, ঠিক আছে।
হুম, তেল আর টক দই। হুম
আপনি যে কোনো লোক ইচ্ছা করে রাঁধতে পারবো, ঠিক আছে। এখন আপনার কমেন্টে বইলে কিছু হবে না, সে চেষ্টা করতে হবে যে আমি রান্নার চেষ্টা করি, কিন্তু অনেক খরচ, আপনি দেখছেন প্রচুর খরচ।
হুম হুম খরচ বেশি।
এখানে কিন্তু আমি কোনো সিক্রেট, ঠিক আছে, যা আছে মোটামুটি বলা, যেগুলো না বলার বলি না, যেগুলো বলার এগুলো বলছি। তারপরেও যে আপনাদের মতামত থাকে চেষ্টা করবেন বাসায় বানানোর জন্য। আমি যা দেখার দেখাই দিলাম।
কতক্ষণ লাগবে এখন এই মাংসটা রান্না হইতে?
পঞ্চাশ মিনিট এক ঘন্টা।
পঞ্চাশ মিনিট এক ঘন্টা। মাংসের কালারটা একটু চেঞ্জ হয়ে আসছে না?
হ্যাঁ, আরো একদম লাল হয়ে যাবে কালার, একদম লাল হয়ে যাবে।
ও, আরো লাল হয়ে যাবে।
যখন কষা হবে তখন লাল হয়ে যাবে।
মাংস কি হয়ে গেছে এখন?
হ্যাঁ, মাংস হয়ে গেছে, ঠিক আছে। মাংস এখন নামায় ফেলাইবো, ঠিক আছে।
ও, একটা স্মেল বেরোচ্ছে। হুম, এখন নামায় ফেললে হালিমের জন্য রেডি করবে, তাই না?
জি জি জি, হালিমের ইয়া রেডি করবো আপনার
কতক্ষণ লাগলো?
প্রায় এক ঘন্টা।
এক ঘন্টা। ও, পেঁয়াজ বেরেস্তা
জি জি,
এটা যে বানাইছেন এটা তো এমনিতেই খাওয়া যাবে ভাত দিয়ে। হ্যাঁ, জোস।
হ্যাঁ, এমনি খাওয়া যাবে। আচ্ছা,
এটাতেই হবে রান্না এখন হালিম। হ্যাঁ,
এটা হালিমে গেল না।
কতজনের জন্য রান্না হবে হালিম এটা?
এখানে তো প্রায় আশি কেজি।
আশি কেজি হালিম রান্না হবে এখন। ও, এটা কি ডাল?
জি,
সব ডাল।
কোনো ভেজাল দেওয়া হয়েছে দেখছেন আপনারা?
না না না,
হালিমের প্রতি তো অনেকের মন্তব্য ধারণা খারাপ, মানে অনেকে চিন্তা করে যে হালিম মানেই তো উল্টাপাল্টা জিনিস দিয়ে পাক করে, কিন্তু হালিম মানে যে স্পেশাল রাজা বাদশাদের খাবার, সেটা তো আর পাবলিক জানে না। হালিম তো আসলে সেই মুঘল আমল থেকে ঐতিহ্যবাহী ছিল, এখনো আছে। হালিম তো আসলে বাংলাদেশি খাবার এটা ছিল না।
হালিম কোন দেশে খাবার ছিল?
হালিম পাকিস্তানি, ইন্ডিয়ান, বাংলাদেশের মনে করেন যে উস্তাদরা শিখছে পাকিস্তানি বিয়ারির কাছ থেকে। মূলত হালিম ছিল পাকিস্তানি, যারা পাকিস্তানি বিহারি তারা হালিম পাকাইতো।
আপনার শেখাটা কার কাছ থেকে?
আমারও একজন আছে পাকিস্তানি উস্তাদের কাছে শিখছে অনেক আগে, সেও বিহারির কাছে শিখছে। আমার উস্তাদ শিখছে বিহারির কাছ থেকে, আমি শিখছি তার কাছ থেকে। আমি তো শুধু এই গলির ভিতরে হালিম বিক্রি করি, মেন রাস্তাও না, ভালো একটা ফোকাস জায়গাও না। তো এই গলির ভিতরে আশি কেজি হালিম বিক্রি করা কিন্তু অনেক টাফ। আপনি ভালো মানের একটা হোটেল রেস্টুরেন্টকে জিজ্ঞেস করবেন যে আশি কেজি বিক্রি করতে পারে কিনা তারা। হালিমের লাভ একদম সীমিত লাভ, অল্প লাভে হালিম বিক্রি করতে হবে। এই সে পোলার চাই
পোলার চাল।
আপনারা আমার কেন আবার
সেদ্ধ করে নিয়ে আসা।
সিদ্ধ করে নিয়ে আসা পোলার চাল। হালিমের কাজ বেশি, মনে করেন সেক্টরে সেক্টরে কাজ করতে হয়। হালিম একবার মনে করেন পুরা চাল সিদ্ধ দিতে হয়, ডাল সিদ্ধ দিতে হয়, নেহারি দিলে নলি পায়া সিদ্ধ দিতে হয়, গোস্ত রাঁধতে হয়। এবার ইচ্ছে মনে করেন প্রায় ছয় সাত ঘন্টার কাজ।
আর টোটাল একটা একটা হালিম রেডি করতে কতক্ষণ সময় লাগবে এক পাতিল?
একেবারে টোটাল একটা হালিম যদি আপনি ভালো করে রেডি করেন ডাল থেকে শুরু করে সাত ঘন্টা আপনার ম্যাক্সিমাম সময় লাগবে। এলাকার মানুষ তো আমার হালিম খাওয়ার জন্য অপেক্ষা করে, প্রতি রমজানে তারা অপেক্ষা থাকে ফয়েজ ভাইয়ের হালিম খাওয়ার জন্য। ফয়েজ ভাইয়ের হালিম খুব ফেমাস, একবার খেলে জিভে যে লোকে থাকবে, তারা ওয়েট করে থাকে কবে রমজান মাস আসবে আর তারা ফয়েজ ভাইয়ের হালিম খাবে। রমজান মাস ছাড়া অনেকে বলে হালিম বানাই দেয়, কিন্তু আমার রমজান মাসে আমার অনেক কাজ তো, আমার আবার chotpoti fuska র ব্যবসা আছে, তো ওই জন্য আমি আর পারি না। হালিম তো মনে করেন চাইলেই দশ দশ জনের জন্য বানান যায় না।
কত করে বিক্রি করেন হালিম?
হালিম হাফ কেজি আছে একশো বিশ টাকা, এক কেজি দুইশো চল্লিশ টাকা, দুই কেজি আছে চারশো সত্তর টাকা, আর কোয়ার্টার আছে আপনার ষাট টাকা।
হুম হুম মানে ষাট টাকা হলে আপনাদের হালিম পাওয়া যাবে।
ষাট টাকা কোয়ার্টার, কারণ সবাই তো আর বড়রা খেতে পারবো না, ওই জন্য
ষাট টাকাতে কয় পিস করে মাংস থাকবে?
তিন চার পিস তো থাকবোই।
তিন চার পিস, মাশাআল্লাহ। কয়টা থেকে কয়টা পর্যন্ত পাওয়া যাবে হালিমটা?
হালিম পাওয়া যাবে চারটা থেকে,
বিকাল চারটা থেকে প্রতিদিনই তো রমজান মাসটা।
হ্যাঁ প্রতিদিন রমজান মাসে। এছাড়াও আপনাদের আছে নলি আছে একশো পঞ্চাশ টাকা, পায়া আছে একশো বিশ টাকা
ও, পুরো আলাদা করে এক্সট্রা করে নিতে হবে,
এক্সট্রা। মানে হ্যাঁ, এটা হালিমের ভিতরে থাকবে, যে যার লাগবে তারা দেওয়া হবে, প্রতিদিন থাকবে।
প্রতিদিনই তো থাকবে। লোকেশনটা কোথায় একটু বলেন দেখি।
লোকেশনটা ইব্রাহিমপুর হাবিবুল্লাহ রোড, এটা মেন রাস্তা দিয়া ফুলপাড় যাইতে হাতের ব্যাংক পাশে, আবার ইব্রাহিমপুর বাজার যেতে হাতের বাম পাশে, মিনা বাজারের আগের গলিটা।
এটা কি?
এটা হচ্ছে যে নেহারি যে জোলটা দিয়ে দিলাম,
ও,
নেহারি দিলাম না,
কতক্ষণ লাগবে এখন এটা শেষ হইতে?
দেড় ঘন্টা
আরো দেড় ঘন্টা লাগবে তাই না?
গমটা আধা ভাঙা করে দিতে হয় হালিমে, ঠিক আছে?
এটা হালিমের গমটা
হ্যাঁ, আধা ভাঙা করে এই হালিমের গমটা এখন ভিজিয়ে রাখবো, পরে আধা ঘন্টা পরে এটা দিব। এখন হ্যাঁ আধা ঘন্টা পরে দিব, এটা আপাতত ভিজিয়ে রাখবো, ঠিক আছে?
আধা ঘন্টা পর এটা দিয়ে দেবেন।
ভিজিয়ে রাখলে মনে হয় এটা জিনিসটা দিতে সুবিধা হয়। হালিমের মশলা
এটা হলো হালিমের মশলা।
এটা দিলে ফ্লেভারই আসবে না হালিমের।
কি দেবেন এটা?
গম
গম যেটা। ও, হুম,
এটা ডাইলের সাথে একসাথে মিক্স হয়ে যাবে।
পায়া দিবেন। হ্যাঁ,
হুম,
কত করে কোনটা এটা পায়া?
এটা একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা। এটা নলি,
জি, আর এটা একশো বিশ।
এটা বিশ, একশো বিশ পায়া।
জি।
মাংসগুলো এবার ঢেলে দিবেন না?
হুম,
জোস জোস। ও নলিগুলো এখন হয়ে গেছে তাই না, নরম?
হ্যাঁ, একদম নরম।
ও দেখে তো জেবে জল চলে আসবে। হ্যাঁ,
হ্যাঁ, খাবেন, ইফতারি করে খাবেন।
ইফতারির পরে। হ্যাঁ ইনশাআল্লাহ।
হ্যাঁ, ইফতারি করে খাবেন, আপনাদের জন্য তো বানাইলাম। এই হালিমটা শুধু রোজাদারের জন্যই বানায়, তো ভেজাল দেওয়ার কোনো প্রশ্ন আসে না। আর ভেজাল দিলে একদিন দুই দিন, এরপর তো কাস্টমার এমনি আমার বয়কট করে দেবে।
দেখি বাগারের প্রিপারেশন চলতেছে, তেল দিচ্ছেন একটু। হ্যাঁ,
না করার বাসায়
এটা কি?
এটা সে সিক্রেট মশলা, একেবারে সিক্রেট, এটা একেবারে নিজস্ব বানানো, ঘরে তৈরি।
এইটাই সেই সিক্রেট মশলা। ও কালারটা তো চেঞ্জ হয়ে গেল, কালা বোনার মতো হয়ে গেল।
হ্যাঁ, পুরা
ও বাগারের জন্য রেডি না?
রেডি।
দেওয়ার সাথে সাথে লাগাই দিবেন।
হ্যাঁ,
রেডি একদম। হ্যাঁ, ও একদম সুন্দর হয়েছে। উপরে যে ইয়া বাগার যেটা দিচ্ছেন এইটাই মনে হয় তাই না?
জি জি, বাগান।
জোস জোস। এই যে পায়াগুলা, হ্যাঁ ও সেরা সেরা। কোন বাটি কত করে বিক্রি করেন একটু দেখান দেখি। ও
চারশো সত্তর টাকা হালিম দিয়া। আবার আবার জি, আর যদি নলি নিতে চান তাহলে এক পিস নলি দেড়শো টাকা, সাথে হালিমের ডাল ফ্রি।
এটা হলো হালিম দিয়ে চারশো সত্তর টাকা। ওকে, মানে দেড়শো টাকাতেই ওটার সাথে ফ্রি।
না, যে কোনো একটা বাড়িতে নিব, অসুবিধা নাই।
ওকে,
আর এটা হচ্ছে আপনার দুশো চল্লিশ টাকা।
দুশো চল্লিশ টাকা।
জি, নলি নিলে দেড়শো টাকা পিস, পানি নিলে একশো বিশ টাকা পিস।
হুম হুম
এটা হচ্ছে হাফ লিটার, এটা হচ্ছে একশো বিশ টাকা।
একশো বিশ টাকা। ওকে,
যদি কেউ সিঙ্গেল কেউ খেতে চায় তাহলে এটা কোয়ার্টার ষাট টাকা।
ষাট টাকা, ঠিক আছে।